সো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো and welcome to another video. তো গাইস, টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো দীর্ঘ কত দিন পরে ভাই ফাইনালি আবার নিয়ে চলে আসছি ভাই সোলো টুর্নামেন্টের ভিডিও। তোমরা ভাই কমেন্ট করতে করতে প্রায় এক প্রকার পাগলই বানায় ফেলছো ভাই, সোলো টুর্নামেন্টের ভিডিও দেন, সোলো টুর্নামেন্টের ভিডিও দেন। সো যাই হোক গাইস, আজকে তোমাদের জন্য নিয়ে আসছি ভাই সোলো টুর্নামেন্টের ভিডিও এবং Solo Tournament খেলে যে Evo গান max করার যে চ্যালেঞ্জটা ছিল আমাদের, সেই চ্যালেঞ্জেরই গাইস part 4। তো তোমরা অনেকেই জানো না হয়তো যে ভাই আমরা কিন্তু অনেক আগে একটা চ্যালেঞ্জ নিছিলাম, প্রায় অনেক বছর আগে Solo Tournament খেলে Evo গান max করার চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জেরই গাইস আজকে হচ্ছে যেতেছে part 4। এই জায়গায় দেখো গাইস, P90-র যে সামনে ভাই স্ক্রিনটা আসতে যেতেছে গাইস, এটা কিন্তু ভয়ানক লেভেলের একটা স্ক্রিন দেখতে পারতেছো ভাই। অ্যানিমেশনটাই জোস বানায় দিছে আর P90 রে ভাই পুরো একবারে মানে পাওয়ার রেঞ্জার্স টাইপের বানায় দিছে। আগে যে আমরা পাওয়ার রেঞ্জার্স দেখতাম ভাই সব কিছু একসাথে জোড়া লাগিয়ে লাগিয়ে হইতো এরকম। যাই হোক, এখানে দেখো আমার কাছে শুধুমাত্র ভাই এখানে MP40টা আছে, MP40টা মানে max করছে আর কি শুধুমাত্র, বাকি একটা ইভোগানও আমি max করতে পারি নাই। আমার কাছে একেটা আছে ঠিকই, কিন্তু একেটা ভাই আমি 6 লেভেল পর্যন্ত করে রাইখা দিছিলাম, তারপর আর কোনো ভাই max করতে পারি নাই। গেমের ভিতরে গাইজ আজ পর্যন্ত যতগুলো ইভোগান আছে প্রায় সবগুলাই কিন্তু আমার কাছে আছে, শুধুমাত্র ইউএমপিটা নাই মনে হয়। কিন্তু এতগুলো ইভোগানের মাঝখানে আমি শুধুমাত্র এতদিন লাগে MP40টাই max করতে পারছি। তো আজকের ভিডিওতে গাইজ আমরা এই Solo Tournament খেলে যত টাকা ইনকাম করতে পারবো সেই টাকাগুলো গাইজ আমরা একে max করার পিছনে ইনভেস্ট করবো। যেমন ধরো একটা উইকলি মেম্বারশিপ বা কিছু ডায়মন্ডও নিতে পারি। তো চলো দেখা যাক গাইজ Solo Tournament খেলে কত টাকা প্রফিট করা যায়। তবে একটা কথা গাইজ, Solo Tournament যে আমরা খেলবো তার জন্য আমাদের দরকার হবে ভাই একটা ট্রাস্টেড টুর্নামেন্ট অ্যাপ, যেখানে কোনো ধরনের স্ক্যামের শিকার আমরা হবো না। সো বর্তমানে বাজারে অনেক রকমের অ্যাপ আছে, তার ভিতর থেকে কিছু আছে ট্রাস্টেড, আবার কিছু আছে ভাই স্ক্যাম করে। তো অনেকটা খোঁজাখুঁজির পরে গাইজ আমি একটা অ্যাপ খুঁজে বের করি যেটা খুবই ট্রাস্টেড ছিল এবং আমার সাথে কোনো প্রকার কোনো স্ক্যাম করে নাই। এবং সেটা কোন অ্যাপ ছিল সেটা যদি তোমরা জানতে চাও তাহলে ফুল ভিডিও দেখতে হবে, কারণ আমি ভিডিওর মাঝখানে বইলা দিব যে ভাই তোমরা কোন অ্যাপে খেললে সবচেয়ে ট্রাস্টেড ভাবে খেলতে পারবা। তো চলো গাইজ আর বেশি কথা না বাড়ায় ভিডিও শুরু করা যায়। এখানে গাইজ আমরা আমাদের প্রথম Solo Tournament ম্যাচ নিয়ে আনি, যেটার প্রাইস পুল ছিল গাইজ প্রায় 420 টাকা না 450 টাকার মতো, এবং এন্ট্রি ফি ছিল মাত্র 10 টাকা, ঠিক আছে। এখানে ছিল পার কিলে 5 টাকা, মানে প্রতি কিলো আমি 5 টাকা করে পাবো, আর টপ 5 পর্যন্ত করতে পারলে এক্সট্রা প্রাইস আছে। সো যেহেতু গাইজ আমি Evo Gun max করার জন্য কিছু টাকা পয়সা জমানোর চেষ্টা করতেছি, যার কারণে কিন্তু ভাই আমার একবারে প্রতিটা ম্যাচ সেফলি খেলতে হবে এবং চেষ্টা করতে হবে আমি যেন প্রতিটা ম্যাচ ভাই প্রফিট করতে পারি। এখানে গাইজ আমি নামতাছিলাম ভাই কাটুলিস্টতে, আর এখানে দেখো ভাই আমার সাথে কিন্তু দুইটা এনিমি নামতাছে। সো চিন্তা করছিলাম ভাই নামে একটা প্লেয়ার মাইরা দিব তাহলে কিন্তু কিল হয়ে যাবো, কিন্তু যখন দেখলাম ভাই দুইটা এনিমি একসাথে নামছে তখন চিন্তা করলাম যে ভাই ওরা দুজন মারামারি লাগুক, দেন আমি গিয়ে থার্ড পার্টি করে একটা কিল পাইলি এনাফ। কারণ গাইজ এখানে Solo Tournament ভাই এটা কখন কি হয়ে যায় ভাই ঠিক নাই, ভুলে চলে যদি ভাই একবার মইরা যায় তাহলে আমার পুরো এন্ট্রি ফিটাই শেষ হয়ে যাবো। এখানে দেখো গাইজ ওরা দুইটাই কিন্তু ফাইট লাগছে, বাট আমি এসে দেখি গাইজ এখান থেকে ভাই একটা ফাইট শেষ করে ওরা দুরা লঞ্চ প্যাড মেরা ভাগ্যা গেছে। আমি ওর পিছ পিছন প্রথম ভাবছিলাম যামু ওরে মারার জন্য, পরে ভাবলাম যে ভাই অবজারভেটরিতে যাই, ওইখানে গিয়ে দেখি ভাই কোনো কিল টিল পাই কিনা। যখন ভাই লঞ্চ প্যাড দিয়ে উইরা যাইতেছিলাম তখন তো কোনো এনিমি আমার চোখে পড়ে নাই, কিন্তু ওইখানে যায় দেখি যে ভাই ওই যে দেখো উপরে এক চান্দু বসে রইছে, ওইটাও গাইজ কই থেকে জানি উইরা এসে ওরে দেখে গাইজ এখান থেকে হালকা কিছু ড্যামেজ দেওয়ার সাথে সাথে এনিমি গ্লোয়াল মেরা পিছনে চলে যায়। আমি কিছুক্ষণ এই জায়গাটায় ওয়েট করি, এন্ড একটু সামনে গিয়ে গাইজ এনিমিটার গ্লুয়াল ভাঙার চেষ্টা করি। এখানে দেখো এনিমিটা যখনই দেখে যে ভাই আমার গ্লুয়াল ভাঙতেছে, ওই ডরে গাইজ উপরে থেকে নিচে লাফ দিয়ে দেয়। এন্ড লাফ দিতে দিতে ভাই ওর এতগুলো ড্যামেজ দিয়ে যে ভাই ও নিচে পড়ে এলিমিনেটি হয়ে যায়, মানে ফাও ফাও একটা কিল আমার মিস হয়ে গেল ভাই। কিন্তু আমি এটা বুঝলাম না যে ভাই এনিমিটা একটা ভালো জায়গায় থাকার পরও কেন উপরে থেকে লাফ দিল। পরে আমি যখন এখানে ঘোরাঘুরি করতেছিলাম তখন দেখি যে ভাই পাহাড়ের উপরে গ্লুয়াল মারা, মানে ওর পিছনের থেকেও কেউ ভরতাছিল। এন্ড একটু পরে দেখি যে গাইজ পিছনের এনিমিটা এদিক দিয়ে উপরে ওঠার চেষ্টা করতেছিল, আর উপরে উঠতে উঠতে বিজন দিয়ে অনেকটা ড্যামেজ দিয়ে দেয়। দেন হালকা একটু ড্যামেজ দিয়ে চিন্তা করলাম যে গাইজ এখনো হয়তো কনফিউজ। এন্ড সাথে সাথে গাইজ তাৎসো মেরে গিয়ে ওরে জাতা দিয়ে মাইরা দেয়। এন্ড এখানে গাইজ আমার কিন্তু একটা কিল হয়ে যায়, মানে মাত্র 5 টাকাই পাইছি ভাই, বেশি পাইনি। যেসব ম্যাচে গাইজ এন্ট্রি ফি কম থাকে, মানে 10 টাকা থাকে, ওইসব ম্যাচে প্রফিটও কম। আবার যেসব ম্যাচে গাইজ বেশি এন্ট্রি ফি থাকে, যেমন 20 টাকা, ওইসব ম্যাচে কিন্তু গাইজ প্রফিট অনেক বেশি হয়। তো এখানে কিন্তু গাইজ আমরা এই ম্যাচে একটা কিল করে ফেলছি। তারপরে কি হয়েছিল সেটা দেখার আগে গাইজ তোমাদেরকে বলে দিই, তোমরা যারা কম দামে ডায়মন্ড টপ করতে চাও তোমরা চলে যেতে পারো paglatop.com এ, কারণ এখানে বাংলাদেশের অন্যান্য ওয়েবসাইট থেকে খুবই কম দামে ডায়মন্ড টপ দেওয়া হয়। তাছাড়া এই ওয়েবসাইট থেকে তোমরা চাইলে ইউনিপিনের মাধ্যমে কম দামে ডায়মন্ড কিনে বেশি দামে বিক্রি করে একজন রিসেলার হিসেবে ডায়মন্ডের বিজনেসও করতে পারো। সো পিন কমেন্টে পাগলা টপের ওয়েবসাইট লিংক দেওয়া থাকলো। তারপর গাইজ অবজারভেটরি থেকে আমি চলে আসি ভাই কার্টুল স্টোরের দিকে, ঠিক আছে। লঞ্চ মেরে ডিরেক্ট চলে আসি কার্টুল স্টোরের এখানে। কার্টুল স্টোরে কোনো প্লেয়ার ছিল না, যার কারণে আমি আস্তে আস্তে কার্টুল স্টোরের দিকে উপরে উঠতেছিলাম। কিন্তু তখনই আমার সামনে পড়ে যায় এক চান্দু, যেটা কিনা ব্রিজের উপরে দিয়ে দৌড়ে যেতেছিল। ভাই আমার দেখে নাই, পিছনের দিকে গাইজ বিজন দিয়ে কিছু টিপা দিলাম। দেন টের পায়ে গাইজ গ্লুয়াল মেরা দিছে। তো আমার কাছে বিজন, ওর কাছে শর্টের কি গান আছে আমি এটা এখনো জানি না, যার কারণে আস্তে আস্তে খেলতেছিলাম। মানে শর্টে গেলে যদি গাইজ M10 বা অন্য কিছু দিয়ে টিপা দেয় max 7 দিয়ে, তাহলে কিন্তু আমার জন্য বিপদ হয়ে যাবে। যার জন্য গাইজ আমার কাছে যে গান আছে আমি ওই অনুযায়ী খেলার চেষ্টা করি। এনিমিটা দেখো ভাই লুকাচুরি খেলতেছিল। এন্ড ওর এরকম কাহিনী দেখে আমি বুঝে যাই গাইজ ও অনেক ভয় পাইতেছে, এর জন্য আমি কি করি একবারে শর্টে রাশ করে দেই। কিন্তু ভাই কোনো দিক দিয়ে খুঁজে পাইতেছিলাম না। পরে যখন এদিক দিয়ে পাই হালকা কিছু ড্যামেজ দিয়ে দেই, একটা গ্লুয়াল মেরে গাইজ তার মেরে গিয়ে গাইজ আরো কিছু ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, কিন্তু ও ভাই এখানে ভাই আবার গ্লুয়ালের কাভারের জায়গা। পরবর্তীতে আমি চিন্তা করলাম ভাই বেচারা অনেক বেশি ভয় পাইতেছে, এই জন্য গাইজ পুরো রাশ দিয়ে ডিরেক্ট টিপা দেয়, এনিমিটা নক হয়ে জায়গা। মানে এত ভয় পায় খেললে কিন্তু কোনো লাভ নাই গাইজ, অবশ্যই তোমাদের সাহস নিয়ে খেলতে হবে। এই ধরনের সোলো টুর্নামেন্টে যে গাইজ কি পরিমাণ রাশ এনিমিরা দেয় এটা ভাই পরের ম্যাচগুলোতে দেখতে পারবা। এটা কিন্তু গাইজ আপডেটের আগের ম্যাচ ছিল, যার কারণে এখানে দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু ভাই ক্রোনো আছে আনলিমিটেড। আর এই আনলিমিটেড ক্রোনোটা যে ভাই আমার কি পরিমাণ কাজে দিছে এই ম্যাচটাতে, এটা ফুল ম্যাচ দেখলে বুঝতে পারবা। দুইটা কিল কিন্তু হয়ে গেছে অলরেডি। কিন্তু গাইজ আমরা আমাদের এন্ট্রি ফি উঠায় ফেলছি। এখন থেকে ভাই যতগুলো কিল করবো সবগুলো কিলের টাকায় কিন্তু প্রফিট হবে। তারপর গাইজ অনেকক্ষণ খোঁজাখুঁজির পরও কোনো এনিমি পেতেছিলাম না। আর এইভাবে অনেকক্ষণ খুঁজতে খুঁজতে দেখো ভাই আর মাত্র 7টা এনিমি আছে এখান থেকে গাইজ। আর যদি মাত্র দুইটা এনিমি মরে তাহলে কিন্তু গাইজ আমরা টপ 5-এ ঢুকে যেতে পারবো। আর টপ 5-এ ঢুকে গেলে কিন্তু গাইজ এক্সট্রা প্রাইজও পেয়ে যাবো। এখানে দেখো সামনে একটা এনিমির দেখা ভাই AC80 দিয়ে দুইটা বড় বড় ড্যামেজ দিয়ে দিছি, কিন্তু বেচারা গাইজ সাথে সাথে গ্লুয়াল মেরে এখানে তারা মেডি মারতাছিল। এন্ড তখনই গাইজ আমি সোজা ওর উপরে তাৎসমের রাশ করে দিয়ে একটা গুলি মারতে মরে গেছে। পরে বুঝলাম যে গাইজ উপরের থেকেও হালকা কিছু বাদাম খাইছিল মনে হয় এনিমিটা। যাই হোক এই জায়গায় কিন্তু গাইজ আমার হয়ে গেছে প্রফিট ভাই 5 টাকা। এখন দেখো এনিমি আর মাত্র 6টা আছে। এখান দিয়ে গাইজ আমি অপেক্ষা করবো ভাই, যখন টপ 5 হবো তখন গিয়ে ফাইট শুরু করবো। কিছুক্ষণ অপেক্ষা করার পরে ভাই ফাইনালি টপ 5 হয়ে গেছে। আর এখানে কিন্তু গাইজ আমি এক্সট্রা টাকাও পাই যাবো। এখন চলো গাইজ এনিমি মারা যাক, যে 5টা এনিমি আছে সেখান থেকে গাইজ 2-3টা কিল নেওয়ার চেষ্টা করবো। এই জায়গায় দেখলাম যে ফাইট চলতেছে, তো এক চান্দুরে গাইজ আইলাম, আয়া ভাবলাম AC80 দিয়ে একটা দুইটা মারলি মরে যাবো, কিন্তু ভাই সোলো টুরের এনিমিরে তুমি যতই ড্যামেজ দাও ভাই এনিমি মরবো না। এখান থেকে বড় বড় দুইটা ড্যামেজ দেওয়ার পরে কিন্তু মরে নাই। পরে গাইজ আমি যখন নেট মারা শুরু করি এনিমি বুঝালাই, যদিও গাইজ নেটটা একবারে পারফেক্ট ভাবে গেছিল, কিন্তু নেটে ভাই কি ড্যামেজ খায় দেখো, মাত্র 64 ড্যামেজ খাইছে। 64 ড্যামেজ খায় এনিমি কি করে ভাই লঞ্চ প্যাড মেরে এখান থেকে বাইকা জায়গা। দেন আমিও কি করি ভাই ওর পিছন পিছন চলে আসি এদিকে করে মারার জন্য। আর আইসা দেখি যে ভাই দৌড়াইতেছে, এখান থেকে ভাই অনেকটা ড্যামেজ দিয়ে দিলাম, কিন্তু ভাই ড্যামেজ খাইছে ঠিকই মরে নাই। পরবর্তীতে আমি চিন্তা করলাম গাইজ ওরা রাশ দেওয়া দরকার, ওই আমারও হালকা কিছু ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিল।
কিন্তু গাইজ এটা যেহেতু লাস্ট জন চারটে এনিমি আছে, কোন দিক দিয়ে থার্ড পার্টি হয়ে যাবে এটা কিন্তু শিওর না। তো থার্ড পার্টির ভয়ে গাইজ আমি প্রথমে একটু রাশ কম করতেছিলাম। আমি ভাই কোনোভাবেই চাইতেছিলাম না যে ভাই এত কষ্ট করে ম্যাচটা এই পর্যন্ত আইন না এখন ভাই বুয়াটা মিস করি। তোমরা দেখতে পারতেছো গাইজ দুই দিকেই প্লেয়ার। একটু পরে দেখো গাইজ আমি বামের থেকেও মাইর খাবো, এখান থেকে একটু পিক দিতে গাইজ কই থেকে যে মারতাছে দেখতাছিলাম না। আমি একটা এনিমি জানতাম এখানে আসছিল, এই জন্য আন্দাগুন্দা স্কোপ করে দেখতাছিলাম ভাই এই মে আসে নাকি, কিন্তু ভাই কোনো এনিমি আসতেছিল না। পরে দেখলাম যে গাইজ সামনের এনিমিটা ওইখানে আরেকটা এনিমি থেকে মাইর খেতেছে, এই জন্য গাইজ আমি এদিকে দাঁড়া দাঁড়া হালকা কিছু ড্যামেজ দিয়ে দেই। এখন গাইজ ওর উপরে রাশ দিতে হবে, কারণ গাইজ ও অন্য জায়গা থেকে মাইর খাইতেছে। তারপর মনে হলো যে ভাই ওরা তো বেশি ড্যামেজ দেয় নাই, মাত্র 71 এর ড্যামেজ দিছে। আর এগুলা যে এনিমি ভাই 71 কিছুই না, একটা ইনহেলার মারলে ভাই 71 HP ফুল হয়ে যায়। এই জায়গায় ওরা আমি আরেকটু প্রেসার দিই, ও যখন ভাইকে আসতে নিছিল ওরা ফুল ড্যামেজ দিয়ে দিই। এখন তো ভাই রাশ দেওয়াই লাগবে। গিয়াই ভাই দেখি যে ভাই পুরো একটা হেডশট লাগিয়ে গেছে। এন্ড আমারও গাইজ ওই দিক থেকে পড়তাছিল, যার কারণে ভাই আমি এখানে সুন্দর করে ভাই ক্রোনোটা জ্বালায় দিই। আর এই ক্রোনোটা গাইজ এই জন্য নিয়ে রাখছি ভাই লাস্ট জোনে গাইজ ক্রোনোটা যেই কাজে দেয় ভাই, এটা স্কোয়াড টুর্নামেন্টেও Solo টুর্নামেন্টেও সব জায়গায় ভাই লাস্ট জোনে গাইজ ক্রোনো তোমার অনেক কাজে দিব, কারণ লাস্ট জোনে গাইজ অনেক বেশি প্রেসার পড়ে, আর এই প্রেসারের কারণে কিন্তু গাইজ সব গ্লুয়াল নষ্ট হয়ে যায়। তো যখন যদি তুমি এই ক্রোনোটা ইউজ করো তাহলে কিন্তু তোমার অনেক গ্লুয়াল বাইচা যাবে লাস্ট জোনে ফাইট করার মতো। এখন দেখো গাইজ আর মাত্র দুইটা এনিমি আছে, তার ভিতর থেকে একটা মাইর খেয়ে এদিকে আইতাছিল, কিন্তু আমি ড্যামেজ দিয়ে দিতে ওরে মাইরা দিছে। এখন আর মাত্র একটা এনিমি আছে, ওটার সাথে 1v1 করে গাইজ ইজি একটা বুয়া নিয়ে নিবো। এখান দিয়ে যখনই আইতে নিছিল একটা লাগা দিছে 163, দেন গিয়াই ভাই আরেকটা ওয়ান শট দিয়ে মাইরাই ভাই এই ম্যাচটা গাইজ 5 কিলের সাথে বুইয়া নিয়ে নেই। এই ম্যাচটা গাইজ 10 টাকার ম্যাচ হওয়ার কারণে কিন্তু ভাই প্রফিটটা খুব কম হয়েছে, মানে আমি 5 কিলের পাইছি মাত্র হচ্ছে 25 টাকা, আর এখানে গাইজ বুইয়ার পাইছি হচ্ছে 60 টাকা। আর যদি গাইজ এটা 20 টাকার ম্যাচ হতো তাহলে কিন্তু ভাই এখানে আমি ভাই বুইয়ারে পাইতাম 90 টাকা, আর 5 কিলের পাইতাম গাইজ 50 টাকা, মানে প্রায় 140 টাকার মতো পাই যেতাম। যাই হোক গাইজ আমি এখানে এই ম্যাচের পাইছি 85 টাকা, যেটার প্রুফ তোমরা স্ক্রিনের উপরে দেখতেই পারতাছো। তো এরকম যদি তোমরা আমার মতো Solo Tournament খেলে দৈনিক ইনকাম করতে চাও তাহলে গাইজ তোমরা আমার পিন কমেন্টে দেওয়া লিঙ্কের থেকে অ্যাপটা ডাউনলোড করতে পারো, ঠিক আছে। অ্যাপের নাম হচ্ছে গাইজ ক্রেজি ট্যুর। এটা হচ্ছে ভাই বাংলাদেশের সবচেয়ে বিশ্বস্ত এবং ট্রাস্টেড টুর্নামেন্ট অ্যাপ। এখানে গাইজ তুমি জীবনও স্ক্যামের শিকার হবে না। এখানে গাইজ আমি Solo Tournament খেলি, কারণ ওইটা আমার নিজের অ্যাপ। অন্যান্য জায়গায় যদি তোমাদের সাথে কেউ স্ক্যাম করে তাহলে কিন্তু সেটা তোমরা কাউরে বলতেও পারো না বা কেউ জানেও না যে ভাই তোমার সাথে স্ক্যাম হয়েছে। বাট Hyper69 এর অ্যাপ মানে আমার অ্যাপে যদি গাইজ তোমার সাথে কখনো স্ক্যাম হয় তাহলে কিন্তু তুমি আমার ধরতে পারবা। তো এটার ভয় কিন্তু আমার আছে, যার কারণে কিন্তু গাইজ এখানে কোনোভাবেই আমার কোনো স্ক্যাম করার সুযোগ নাই। এই জন্য তোমাদেরকে বলি ভাই Solo Tournament যদি খেলতে চাও ট্রাস্টেড এবং বিশ্বস্তভাবে তাহলে গাইজ আমার অ্যাপে চলে আসো। কমেন্টে লিংক পেয়ে যাবা অথবা গুগলে গিয়ে সার্চ করবা crazytourbd.com লেখা, তাহলেই গাইজ আমাদের অ্যাপ চলে আসবে। যাই হোক গাইজ এক ভিডিওতে দুইটা প্রমোশন মাইরা দিছি, don't mind, এটাই হচ্ছে বিজনেস। এখন তোমরা দেখতে পারতাছো গাইজ সেকেন্ড ম্যাচ, এটা কিন্তু গাইজ আমার দ্বিতীয় আরেকটা Solo Tournament খেলার ম্যাচ ছিল। এখানে দেখতে পারতাছো গাইজ এনিমি কিন্তু ভাই কমে গেছে, বাট আমার কিন্তু এখন পর্যন্ত 0 কিল। একটা এনিমি যদিও পাইছিলাম কিন্তু ওই লঞ্চ প্যাড মেরা উড়াল দিল। পরে আমি চিন্তা করলাম যে ভাই ক্লক টাওয়ারে ঢুকে দেখি কোনো এনিমি আছে কিনা, কিন্তু বাড়ি থেকে নামতে নামতে ভাই ক্লকের থেকে এমন ড্যামেজ পড়তেছে, তাড়াতাড়ি একটা গ্লোয়াল মেরা ভাই ঘরের ভিতরে ঢুকলাম। আর তখন দেখি যে ভাই সামনে আরেকটা এনিমি দৌড়াইতেছে। এখন কি করার ভাই তার মেরা জলদি ওটা মারতে চলে গেলাম। বেচারা যখনই ঘরের ভিতরে দিয়ে ঢুকে আইতে নেয় এক সেকেন্ডের ভিতরে দুইটা শট মেরে কিন্তু আরে মাইরা দিছি। দেন আমি দেখলাম যে গাইজ পিছন দিয়ে জোন সিং দিতেছে, তার কারণে ভাই তাড়াতাড়ি জোনে ঢুকতেছিলাম। আর তখনই সাউন্ড পেলাম গাইজ ডান সাইড আরেকটা এনিমি আসতেছে, এই জন্য একটু রেডিও দেখার চেষ্টা করলাম ভাই কোন দিক দিয়ে আইতেছে। আর যখনই আয় দে একটা ওয়ান টেপ উডপিকার দিয়া, এটা কিন্তু ভাই ক্লক টাওয়ারের উপরে এনিমিটা আসছিল, এটা ভাই ওইখান থেকে মাইরা যখন দেখছি এখানে ফাইট চলতেছে তাড়াতাড়ি ভাই চলে আসছিল থার্ড পার্টি করার লেগে, কিন্তু বেচারা বাদাম একটা খায় গেছে। এই গাইস বহুত কষ্টে এন্ট্রি ফি উঠানোর পর এখন গাইস এনিমি আছে আর মাত্র 8টা, কিন্তু আমি পড়ে যাই ভাই পুরা বিপদে, মানে এমন জায়গায় বিপদে পড়ছি। এই জায়গায় দেখো ভাই সামনে একটা টাওয়ার এনিমি বসে আছে, আর এই পাশে ভাই ডান পাশে একটা এনিমি বসে আছে। তো আমি তাড়াতাড়ি গাইস জোনে ঢোকার চেষ্টা করতেছিলাম এদিক দিয়ে কোনোভাবে, কিন্তু টাওয়ার এনিমিটা গাইস ধুমা মারতাছে ভাই, তাও আবার কায়রোস লাগায়। এখন গাইস আমার কাছে অলরেডি 2টা গ্লোয়াল শেষ, আর মাত্র 6টা গ্লোয়াল আছে। কোনো মতে গাইস এদিকে একটা জোন ছিল, এই জোনের ভিতরে ভাই চুপচাপ বসে রইছি। ভাবছিলাম ভাই পিছন দিয়ে জোনের ভিতরে ঢুকে যাবো, কিন্তু ওইখানেও দেখি একটা এনিমি। এই জায়গায় আমার ভুল হয়েছে গাইস, এনিমিটারে ফায়ার দেওয়া ঠিক হয় নাই, কিন্তু গাইস আমি এখানে ফায়ার দিয়ে দিছি। পরে দেখলাম যে ভাই একটা বস্তা আছে, বস্তাটা ফালে কোনো মতে গাইস দুই দিক দিয়ে কাভার নিয়ে একটু জোন পাইছি, এনে বসে রইছি। চিন্তা করতেছিলাম গাইস এই দুইটারে যদি কোনোভাবে কেউ মাইরা দেয় তাহলে গাইস আমি এই জায়গা থেকে বাইরে যেতে পারবো। এই জায়গায় কিন্তু গাইস আমি আরো অনেকগুলো কিল করতে পারতাম, কিন্তু দেখলাই তো আমি একটা ভুল পজিশনে ফাইসা গেলাম, যার কারণে ভাই এখন আমার হোল্ড করা ছাড়া আর কোনো উপায় নাই, কিল করারও কোনো উপায় নাই। এদিক দিয়ে ভাই সামনের এনিমি দিতেছে ভাই এফজিএল উড়া দুরা, টাওয়ার এনিমিটা ভাই কি পরিমাণ জ্বালাইতেছে, ওরা আমি ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিলাম, ভাবতেছিলাম একটা ড্র্যাগ হেডশট যদি লাইগা যায় ইনিস্কোপ তাহলে কিন্তু ভাই আমি বাইচা যাবো। কোনোভাবে যদি গাইজ ওই এনিমিটারে কেউ মাইরা দেয় তাহলে কিন্তু আমি বাইচা যাবো, কিন্তু ভাই ওরা কেউ মারতাছে না। অনেকক্ষণ ধরে গাইজ এখানে আমার প্রেসার দিয়ে যেতেছিল, আমিও ভাই চুপচাপ বসে রয়েছি। এদিকে আমার বাম পাশের এনিমিটার মনে হয় কেউ মাইরা দিছে, এন্ড ওই এনিমিটা গাইজ সামনে যে টাওয়ারটা ছিল ওই টাওয়ারের উপর উঠে চুপচাপ বয়ে পড়ে। পরবর্তীতে যখন গাইজ আমি একটু সুযোগ পাই এখান থেকে আগানোর, তখনই ভাই তাড়াতাড়ি করে তাৎসময়ের আগা যায়, কিন্তু দেখো ভাই ওই এখন ওইখানে দাঁড়া রয়েছে আর আমারে মাইরাই যাবো ভাই। এই এনিমিটা কে আসলো ভাই, ওরাও কেউ মারে না। এই জায়গায় দেখো আমার মাথার উপরে আরেকটা আইসা রয়েছে, মানে দুই দিক দিয়ে এনিমি, আমি না এদিকে যেতে পারতাছি না ওদিকে যেতে পারতাছি। পরে চিন্তা করলাম গাইজ পিসের এনিমিটারে যদি একটা ওয়ান টেপ দিতে পারি তাহলে লাভ আছে, এই জন্য আরেকটু সামনে আগা দিলাম। এন্ড ওই যদি আমার একটা পিক দেয় তাহলে ওয়ান টেপ দিতে পারবো, কিন্তু এখানে ভাই আমার ওয়ান টেপই লাগে না, উল্টো এনিমি অনেকটা হেডশট লাগে গেছে, কিন্তু এনিমিটার গাইজ সামনের এনিমিটা মাইরা দিছে, যেটা এতক্ষণ ধরে আমার নির্যাতন করতেছিল। এই জন্য গাইজ আমি পিছনের জায়গাটা সিকিউর ভাই ভাই এখানে আইসা পড়ি পাথরের কাভারে। কিন্তু এখন পর্যন্ত দেখো ভাই ওই পোলাটারে কেউই মারতাছে না ভাই, ওই আবার স্যান্টোনিও ক্যারেক্টার ইউজ করতেছে। দেখছো ভাই এটা স্যান্টোনিও ক্যারেক্টার মেরে আবার চলে আসে টাওয়ারে। আমার কাছে ভাই গ্লুয়াল ছিল দুইটা, এখন তার ভিতর থেকে আসে আর মাত্র একটা। টাওয়ারে ভাই হালকা একটু বোম টোম মেরা নির্যাতন করার চেষ্টা করি, কিন্তু ভাই গ্লুয়াল টুলাল মেরা বাচ্চা যায়। এখন গাইজ প্লেয়ার আছে আর মাত্র তিনটা। টাওয়ার উপরেটারে গাইজ ফুট করে উপরে থেকে আরেকটা এনিমি মাইরা দেয়, যেটা আমি খেয়াল করি না, যার কারণে গাইজ আমি এখনো টাওয়ার উপরেটারে ফ্রিজ মারতাছিলাম। পরে দেখলাম যে গাইজ উপরের থেকে একটা মনুষ্যকে নিচে নেমে যেতেছে, ওরে কেউ মারতাছে না। দেন আমি এলাইভের দিকে তাকায় বুঝলাম যে ভাই আর মাত্র একটা এনিমি আছে। চিন্তা করছিলাম গাইজ এই ম্যাচটা ভুইয়া পাওয়া যাবো, কিন্তু ভাই সবসময় কপাল সাথে থাকে না। লাস্ট মোমেন্টে গাইজ গ্লুয়ালের অভাবে ভুগতাছিলাম, তার উপর এনিমির কাছে ছিল আবার স্যান্টোনিও। এখান দিয়ে গিয়ে ভাই একটা মারার চেষ্টা করছিলাম ভাই, শটটা কিন্তু ইজি কানেক্ট হতো, কিন্তু ওই স্যান্টোনিও মেরা সামনে গেছে। দেন একটা শট লাগাইছিলাম, কিন্তু তাচুয়াটাও এখানে নাই। আর এইদিকে ওই স্যান্টোনিও জ্বালা রাখছে, আমি যদি ওইদিকে রাজ দিতে তাহলে স্যান্টোনিও মেরা আবার এদিকে চলে আসবো, এই জন্য আর রাজ দেই নাই। পরবর্তীতে স্যান্টোনিওটা ফুটাইলাম, কিন্তু এখানে দেখো ভাই আমার একটা মাত্র গ্লুয়াল ছিল, যেটাও আমি মাইরা দিই। এনিমি আমার দিকে রাজ দিতেছিল, এখন আমি ওরে মারমো, একটা শট লাগছিল, পরে আর লাগেই না, এনিমি মাইরা দেয় গ্লুয়াল। আর এই জায়গায় গাইজ আমি ওই জায়গায় কনফিউজ, কারণ আমার কাছে গ্লুয়াল নেই আর এনিমির কাছে ভাই কায়রস লাগায় দুইটা শট মারছে আর মইরা গেছি। তো কি আর করার, বুয়াটা পাইলে 10 টাকা বেশি পাইতাম, কিন্তু বুয়া না পাওয়ার কারণে গাইজ এখানে আমি এই ম্যাচে পাইছি মাত্র 50 টাকা, যেটার প্রুফ তোমরা স্ক্রিনের উপরে দেখতে পারতেছো। তারপর চলে আসলাম গাইজ থার্ড ম্যাচে। এই ম্যাচে গাইজ আমি অবজারভেটরিতে নাইমা এখানে ভাই একটু এনিমি টেনিমি খুঁজতেছিলাম, কারণ আমি জানি গাইজ উপরে এনিমি আসবে। ওই যে দেখো গাইজ উপরে একটা আইসিও। তোমরা ভাই সোলো ট্যুর খেলো আর সোলো র্যাঙ্ক খেলো ভাই, স্কোয়াডেও যদি অবজারভেটরিতে থাকো তাহলে শিওর থাকো ভাই লঞ্চ প্যাড মাইরা একটা না একটা এনিমি উপরে আইবই। উপরে যে এনিমিটা আইছে ওইটারে গাইজ আমি মারার চেষ্টা করতেছিলাম এখান থেকে। প্রথমে তো একটু এম করে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু ওই ভাই বাইরে হইতেছিল না। একটু পরে দেখো গাইজ একটা মজার কাহিনী হয়, আমি চুপচাপ এখানে বসে আছিলাম আর দেখি কই থেকে জানি আরেকটা আইছে লঞ্চ শুট মাইরা, ওইটারে ভাই উপরে উঠতে উঠতে অনেকটা ড্যামেজ দিয়া দিই, কিন্তু উপরে এনিমিটা আমার কিল চুরি করে নেয় ঠিকই, কিন্তু উপরেটারে আবার আমি মাইরা দেই। এই জায়গায় ভাই পুরো একটা উল্টাপাল্টা সিন হইছে, ওই বেচারা হুদাই এনে আইছে, দেন ওইটারে মারতে আরেকটা এনে আইছে, আর আরামসে ভাই মজাটা নিলাম আমি। কিন্তু এখানে ভাই আসা শেষ হয় নাই, একটু পরে দেখি যে ভাই আরেকটাই আইছে। কি রে ভাই, এই জায়গাটায় কি মধু নাকি ভাই মৌমাছির চাক ভাই, একটার পর একটা আইতি আছে। এখন ভাই আমি এটারে কেমনে মারবো ওই প্ল্যানিংই করতেছিলাম। আর একটু পরে দেখি যে গাইজ ওই নাইমা, মানে আমি সাউন্ড পাইলাম হুট করে যে ভাই ওই নিচে পড়ছে। দেন আমি বাইরে হয়ে দেখি যে ভাই হ্যাঁ আসলে নিচে পড়ছে, চান্দু নিচে পড়া পড়া আরামসে ভাই মেডি মারতেছে। দেন একটা গ্রেনেড কুক করে মারি ভাই, গ্রেনেডে ভাই অনেকটা ড্যামেজ খাইছে, যদি আরেকটু আগে ড্যামেজটা খাইতে তাহলে কিন্তু মরে যেত। পরে আমি বুঝলাম যে ভাই পাহাড় উপরে গেলে ওরা আরামসে মেরে দিতে পারবো, কারণ ওই যে জায়গায় আছে ওই জায়গায় ভাই আরামসে ইম পাবে। পাহাড় উপরে গিয়ে গাইজ স্কোপ করলাম, দেখলাম যাইলো না, পরে একটু পাইলাম আর ভাই একটা মারতে দেখি গাইজ ডিরেক্ট হেডশট লাগিয়ে গেল। এন্ড এখানে গাইজ আমার নামতে নামতে কিন্তু ভাই এন্ট্রি ফি উঠে গেছে। এখন যা কিল করবো ভাই আরামসে প্রফিট করতে পারবো। তো কিল করার জন্য গাইজ আমি চলে আসি ভাই লঞ্চ প্যাড মাইরা ডিরেক্ট কাটলিস্টোতে। আর কাটলিস্টোতে গিয়া দেখো ভাই পুরো একবারে লক অবস্থায় পড়ি, মানে আমি যেখানে পড়ি ভাই এইখানে একটা এনিমি ভাবছিলাম ভাই বুঝা মাইরা দিব, কিন্তু ওই গাইজ দেখে নাই। আর আমি ওরে হুদাই ফায়ার দিলাম, কিন্তু একটা শটও লাগে নাই। পরে গাইজ এই জায়গায় আমি দাঁড়া থাকি একটু পিকটা নিয়ে যে ভাই যেহেতু উডপিকার আছে দেখে একটা ওয়ান টেপ দিতে পারি কিনা। চান্দু দেখো এখানে কি একটা বাদাম খায়, পুরো গ্লিচের ভিতরে ওয়ান টেপ দিয়ে দিছে, আইতাছিল আর দিয়ে দিলাম আরামসে ওয়ান টেপ। এই ম্যাচে গাইজ আমার কিল একটা বাইরে গেছে, মানে আরামসে প্রফিট একটা পাই গেছি। দেন আমি কাটলুসটায় ঘুরে ঘুরি করতেছিলাম আর তখনই দেখি যে ভাই ওই যে ব্যারারের দিক দিয়ে আরেকটা কাটলুসটায় ঢুকতেছিল, এখান দিকে দেখে ভাই হালকা একটু ড্যামেজ দিয়ে দিলাম, কিন্তু ভাই ও আমার দুইটা তিনটা গুলি লাগা দিছে। আমি গাইজ ফর্টের কারণে এখানে ভাই ফুল এইচপি করে নিছি। পরে আমি ভাবতেছিলাম গাইজ হয়তো ওইখানে দাঁড়া থাকবো, রাশ দিব না, কিন্তু এটা দেখো ভাই ভয়ানক রাশ আমার উপরে দিতেছে। আমি বলছিলাম তোমাদেরকে আগে এখানে যারা ভালো প্লেয়ার আছে ওরা ভাই কোনো ভয় পায় না, ডিরেক্ট ঢুকতে থাকে। আর আমিও গাইজ ডিরেক্ট ঢুকা যাই। এখানে একটা শট লাগানোর পরে দেখি যে ভাই হিল ড্রোন জ্বালাই দিছে, মানে ওর কিন্তু ফুল এইচপি আবার হয়ে গেছে। পরে দেখি যে ওই পাশে আরেকটা চলে আইছে, মানে এক জায়গায় দুইটা এনিমি হয়ে গেল। এই জন্য গাইজ আমি একটু দূরে চলে আসলাম, ভাই ওরা দুজন ফাইট লাগুক, গিয়া পরে থার্ড পার্টি করবো, নাইলে গাইজ এখানে আমার সাথে থার্ড পার্টি হয়ে যাবো। দেন যখন দেখলাম যে গাইজ ফাইট শেষ, তখন আমি গাইজ ওই এনিমিটার আস্তে আস্তে মারার চেষ্টা করি এন্ড চেষ্টা করি যে ভাই একটা ওয়ান ট্যাপ মারার, কারণ গাইজ শর্টে গেলে পুরো উল্টাপাল্টা সিন হয়ে যায়। আর এনিমিটা দেখো একটু পিক দিদি পুরো একটা ওয়ান ট্যাপ লাগা যায়। এই জায়গায় গাইজ আমার এই ম্যাচে 10 টাকা প্রফিট হয়ে যায়। পরে গাইজ আরো অনেকক্ষণ ঘোরাঘুরি করি কিন্তু কোনো এনিমি টেনিমি পাই না। আর দেখো গাইজ এনিমি কমতে কমতে 9টা এনিমি চলে আইছে। এই ম্যাচে গাইজ এখানে দেখলাম যে ভাই ফাইট চলতেছে, মানে লাস্টের দিকে দেখলাম যে ভাই জোনে ঢুকার সময় এদিকে ফাইট চলতেছে। আমি তাড়াতাড়ি চলে এলাম ভাই এখান থেকে যদি একটা কিল নিতে পারি থার্ড পার্টি কইরা। আমি জাস্ট ওয়েট করতেছিলাম যে ভাই এনিমিটা কখন উপরে উঠবো আর একটা ওয়ান ট্যাপ দিমু, আর পিছন দিয়া যেন কেউ না আসে ওইটাও দেখতেছিলাম। কতক্ষণ ওয়েট করার পর দেখি যে ভাই একটু পরে এনিমিটা বাইরে এসে যেই মারার চেষ্টা করলাম ভাই আগে গ্লোয়াল মেরে দিছে, কারণ ওর সামনে আরেকটা এনিমি। মানে এখানে গাইজ আমি পড়ে গেলাম পুরো বিপদে। এখন গাইজ দুইটা মিললে আমার রাজ দিতেছে, মানে সামনের এনিমিটাও আমার মারতে চলে যেতেছে, আর নিচেরটার খবর তো আমি জানি না। আমি ভাবছিলাম নিচেরটা গাইজ ওই দিক দিয়ে উঠবো, কিন্তু এখানে দেখো ভাই সামনেরটা যখনই রাজ দিতে নেয় পিছেরটা ঠুস করে একটা ট্রগন দিয়ে ওয়ান ট্যাপ দিয়ে দেয়। আর এই প্লেয়ারটার ভাই কিছুই বুঝি না, দেখো ওই পরের এনিমিটারও গাইজ অনলি রেড মেরা দেয়। এই ম্যাচটা খেলতেছিলাম গাইজ আমি অন্য আরেকটা অ্যাপে, যেটার নাম হলো চলো খেলি। আর চলো খেলিতে ভাই এত পরিমাণ হ্যাকার ভাই, বিশ্বাস করো এত পরিমাণ হ্যাকার। এরপরে আমি আর অনেকগুলো ম্যাচ খেলছি যেগুলোতে গাইজ হ্যাকারের কারণে ভাই দাঁড়ানোই যায় নাই। এই ম্যাচে দেখলাই তো গাইজ প্লেয়ারটা পিছন দিয়ে আমার এসে কেমন একটা হেডশট দিয়ে দিলেন, আমার পরের এনিমিটারও একটা হেডশট দিয়ে দিছে, মানে শিওর ভাই এই প্লেয়ারটা হ্যাকার। বেশিরভাগ অ্যাপই গাইজ এগুলা চলে, মানে ওরা হ্যাকার দিয়ে গেম প্লে করায়, পরবর্তীতে গাইজ প্রফিট নেয়, এরকম কইরা কইরা ভাই অনেক অ্যাপই চালায়। তো আমাদের অ্যাপে কিন্তু গাইজ এগুলা কিছু নাই, যার কারণে আমি তোমাদেরকে বলি যে ভাই আমাদের অ্যাপে আসো খেলতে, কারণ আমাদের অ্যাপ গাইজ একবারে হ্যাকার মুক্ত একটা অ্যাপ। এখানে গাইজ যে কোনো কেউ এলিগেশন দিলে ভাই চেক করে ডিরেক্ট ব্যান করে দেওয়া হয় যদি সে সত্যি হ্যাকার হয়। বাট অন্যান্য অ্যাপে দেখবা ভাই চেক করার জন্য মেসেজ দিলে তোমার মেসেজের রিপ্লাই দিবে না। যাই হোক, আমার পিন কমেন্টে কিন্তু গাইজ আমাদের অ্যাপে লিংক দেওয়া আছে। যারা যারা গাইজ Solo Tournament ভাই ফেয়ার ভাবে খেলতে চাও এবং দৈনিক একটা ভালো পরিমাণ প্রফিট করতে চাও, তোমরা কিন্তু আমাদের অ্যাপে খেলতে পারো। আমাদের অ্যাপের লিংক কিন্তু পিন কমেন্টে দেওয়া আছে। তো গাইজ এই ভিডিওতে এই পর্যন্তই। আশা করি ভাই তোমাদের ভিডিওটা অনেক অনেক ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, বাই বাই গাইজ, দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে।